নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব তরমুজের খোসা ভাজির রেসিপি। এর জন্য খোসাগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাতলা পাতলা করে কুচি কুচি করেও কেটে নিতে পারেন। এবার গরম তেলে শুকনা মরিচ আর সরিষা দিয়ে খোসাগুলো দিয়ে দিচ্ছি। যারা তরমুজের খোসা রান্না করে খেয়েছেন তারা তো এটার স্বাদ জানেন, আর যারা কখনো খাননি তারা হয়তো ভাবছেন যে তরমুজের খোসা আবার কেমন করে খায়। আজকে আমার রান্নার রেসিপিটা দেখলে আপনারা আপনাদের উত্তর পেয়ে যাবেন। সামান্য কিছু উপকরণ দিয়ে অনেক সুস্বাদু একটি রেসিপি আমি তৈরি করেছি। আপনারা বাসায় চেষ্টা করে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। একবার খেলে বারবার তৈরি করতে ইচ্ছা করবে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ। সবগুলো সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। একটুও জল দেওয়া যাবে না, কারণ ঢেকে রেখে দিলে এমনিতেই জল বের হবে। জল দিলে শুকাইতে অনেক টাইম লাগবে, যার কারণে ভাজতেও দেরি হবে। এবার ঢাকনা উঠিয়ে নিয়ে নাড়াচাড়া করে জল শুকিয়ে সুন্দরভাবে ভেজে নেব। সঠিক নিয়মে যত্ন সহকারে পরিমাণ মতো মশলা দিয়ে সব কিছু রান্না করলেই কিন্তু খাবারের উপযুক্ত হয়ে যায়। তো তরমুজের খোসাও এর বিকল্প না। আমি যত্ন সহকারে রান্না করেছি, খুব সুস্বাদু হয়েছে। একটু একটু টক, ঝাল, মিষ্টি সব মিলিয়ে অসাধারণ। একটু পরপরই আমি নাড়াচাড়া করছি যেন পুড়ে না যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ভাজি হয়ে যাচ্ছে, আগের থেকে অনেকটা কমে গিয়েছে। ভাজি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল তরমুজের খোসার খুব সুন্দর একটি রেসিপি। আমার তো খুব ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। বাসায় অবশ্য অবশ্যই তৈরি করে দেখবেন, অনেক ভালো লাগবে। তরমুজের খোসার রেসিপি খাবার জন্য হলেও বেশি বেশি করে তরমুজ কিনতে ইচ্ছে করবে। যারা যারা রেসিপিটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ।